নমস্কার, Bangla O Bangali Rannaghar-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি আমের ভাপা সন্দেশ শুরু করছি। ভাপা সন্দেশের জন্য প্রথমে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি আমুলের ফুল ফ্যাট মিল্ক। ভালো করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছানা কাটানো পাউডার হাফ চামচ। আপনারা চাইলে এই পাউডারটা দিয়ে আরামসে খুব সুন্দর ছানা কাটাতে পারেন। এটা যে কোনো মুদিখানা স্টোরে আপনারা পেয়ে যাবেন আর খুব ভালো ছানা কাটানো যায়। একটুখানিতেই পরিষ্কারভাবে ভালো মতো ছানাটা কেটে যায়। দেখতেই পারলেন কত তাড়াতাড়ি ছানাটা কেটে গেছে। একটা মসৃণ কাপড়ের মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে ভালো করে একটা ভারী জিনিস ওপরে চাপা দেবো, যাতে যেটুকুনি জল থাকবে সেটাও বেরিয়ে যাবে। জল বার করাটা আর দেখাচ্ছি না। এখানে আমি দুটো আমকে ভালো করে তার পাল্পটা বার করে নিয়েছি। এবার সেটাকে মিক্সিতে দিয়ে ব্লাইন্ড করে নিয়ে তারপর আমি কড়াতে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। যদি আমটা সামান্য টক ভাব থাকে সেটাও যাতে কেটে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটাকে প্রথমে আমি মিক্সিতেই গ্রাইন্ড করে নিয়েছি আর পাউডার করে নিয়েছি। তাতে খুব ভালোভাবেই চিনিটা মেল্ট হয়ে যাবে আমের সাথে। আমের পাল্পটের সাথে ভালো করে আমি চিনি পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখলেই ভালো, তাতে ধরে যাওয়ার চান্সও কম থাকবে। এটা করতে বেশি সময়ও লাগে না, খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। ভালো করে আমি সবটাকে মিশিয়ে ঠান্ডা করে নেব। হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটাকে অফ করে নিচ্ছি। এখানে আমি ছানাটাকে নিয়ে নিয়েছি মিক্সিং জারেতে। ছানার মধ্যে দিয়ে দেবো যে চিনিটাকে পাউডার করে নিয়েছিলাম সেই চিনি 3 চামচ দিচ্ছি। এই চামচটা যে চামচ আমরা ঘরে খাই সেই চামচই কিন্তু আমি 3 চামচ দিয়ে ব্লাইন্ড করে নিলাম একবার। তারপর যে আমের পাল্পটা তৈরি করেছিলাম চিনি দিয়ে কড়াতে নেড়েছিলাম সেটাই আমি ভালো করে চেঁচে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি হাফ কাপেরও কম দুধ দিয়েছি, দিলাম গুঁড়ো দুধ। সেই 10 টাকার যে আমুলের প্যাকেট আছে সেটাই দিয়ে ভালো করে ব্লাইন্ড করে নিয়েছি মিক্সিতে। তা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা মসৃণ পেস্ট তৈরি হয়েছে। হ্যাঁ, এর মধ্যে আরও চিনি দিলাম 2 চামচ, চিনিটা একটু কম লেগেছিলো বলে। আর দিলাম গোলাপ জল একদম 2 ফোঁটা। এবার আমি যেটাতে ভাপিয়ে নেব সন্দেশটাকে সেটা ভালো করে আমি প্রথমে সাদা তেল মাখিয়ে নিলাম আর তার উপর দিয়ে দিচ্ছি একটা সাদা কাগজ গোল করে কেটে ওর উপর দিয়ে দিলাম। দিয়ে এর ওপরে আমি ঘি মাখাবো। শুধু যদি ঘিটা মাখাতাম তাহলে যখন এটাকে সন্দেশটাকে ভাপানোর পর ফ্রিজে রাখতে হবে, তখন কিন্তু আনমোল্ড করাটা খুব টাফ হয়ে যাবে, কেন ঘি তো জমে যায়, তখন অসুবিধা হতো। তার জন্যে আমি প্রথমে তেল মাখিয়ে তারপর কাগজের ওপর ঘিটা মাখাচ্ছি, তাতে সন্দেশের টেস্টও কিন্তু বজায় থাকবে। এবার আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি, জলটা চাপা দিয়ে ফুটতে দিয়ে দেবো। আর সেই সঙ্গেই আমি ভালো করে ব্যাটারটাকে বাটির মধ্যে ছড়িয়ে নিচ্ছি, সমান করে ছড়িয়ে নেব। ভালো করে স্প্রেড করে দিচ্ছি একটা চামচের মাধ্যমে। আর একটু ঠুকে নিলাম যদি ভেতরে কোনো এয়ার বাবল হয়ে থাকে সেটা যাতে না হয়। আমি ভাপাতে বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে একটা যে স্ট্যান্ডগুলো হয়, স্ট্যান্ড বসিয়ে তার ওপর আমি এটাকে বাটিটাকে বসিয়ে দিয়ে ওপর দিয়ে ঢাকনা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ভাপিয়ে নেব। আর ওপর থেকে একটু বাদাম গুঁড়ো দিয়ে দিলাম, এইটা আমন্ড, কাজু, কিশমিশের গুঁড়ো, এটা দিয়ে ওপর থেকে আমি চাপা দিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। ভাপানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাপানো হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে। এবার এটাকে আমি আনমোল্ড করে নেব। দেখুন, যেহেতু আমি কাগজ দিয়ে অয়েল করেছি, কত সহজে আনমোল্ড হয়ে গেল, যুদ্ধ করতে হলো না, একটু ঠুকতেই সন্দেশটা বেরিয়ে এলো। এবার ওপর থেকে কাগজটা আমি সরিয়ে নেব। এর জায়গায় আপনারা বাটার পেপারও ইউজ করতে পারেন। এবার আমি শেপ দিয়ে নেব, নিজের ইচ্ছা মতো শেপ দেওয়া যায়। এখানে আমি বরফির মতো শেপ দিয়ে নিচ্ছি। শেপ করা হয়ে গেছে, কেটে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। তারপর ঠান্ডা আমের ভাপা সন্দেশ খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই ভিডিওটা সকলকে দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর তার সাথে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you for watching.